আগামী নির্বাচনে বিজয়ের একমাত্র মূল অস্ত্র হচ্ছে জনগণের হৃদয় জয় করা, বলেছেন নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিগত ষোলো বছরে যারা জীবন দিয়েছে তাদের স্বপ্ন পূরণ করতে হবে। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে বিএনপিকে নির্বাচনে যেতে হবে। আগামী নির্বাচনে বিজয়ের একমাত্র মূল অস্ত্র হচ্ছে জনগণের হৃদয় জয় করা, জনগণের ভালোবাসা এবং তাদের সমর্থন অর্জন করা। বুধবার সন্ধ্যা ছয়টায় ময়মনসিংহ নগরীর টাউন হল চত্বরে ময়মনসিংহ মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির যৌথ বিজয় মিছিল পূর্ব এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান আরও বলেন, গতকাল পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টা মহোদয় নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। আমরা তাকে এজন্য ধন্যবাদ জানাই। সমাবেশে মহানগর বিএনপির আহ্বায়ক অধ্যাপক এ কে এম শফিকুল ইসলামের সভাপতিত্বে এবং বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। সমাবেশ শেষে একটি বিশাল বিজয় মিছিল নগরীর টাউন হল থেকে শুরু হয়েছে এবং স্টেশন চত্বরে গিয়ে শেষ হয়। এতে ময়মনসিংহ মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীগণ অংশগ্রহণ করেন।
আমরা যারা মঞ্চে আছি, যারা মঞ্চের বাইরে আছি, সবাই তো ক্ষতিগ্রস্ত, সবাই তো এই লড়াইয়ে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আজ আল্লাহর মেহেরবানিতে সেই ক্ষতিপূরণের সুযোগ এসেছে, সময় এসেছে। গতকাল আমাদের যে লড়াই, সেই লড়াইয়ের ফসল পূর্ণতা পাওয়ার ক্ষেত্র তৈরি হয়েছে। যারাই আমরা আছি নেতাকর্মী, আমরা কেউ এমন কথা বলবো না, এমন কাজ করব না যাতে করে জনগণ কষ্ট পায়। জনগণ সন্তুষ্ট থাকলে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ অবশ্যই আমরা বিজয়ী হব। বাংলাদেশে লড়াই যারা করে তারাই বিজয়ী হয়। একানব্বই নির্বাচনের আগে বলা হয়েছে বিএনপি বিশটা আসন পাবে না, কিন্তু বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল। কারণ বিএনপি এরশাদের বিরুদ্ধে আন্দোলনে কোনোদিন বেইমানি করে নাই, ক্রমাগত লড়াই চালিয়ে গেছে। এবারও তাই, এই ষোলো বছর একমাত্র বিএনপি এবং তার সাথে থাকা কিছু দল অব্যাহতভাবে লড়াই চালিয়ে গেছে, এটা বাংলাদেশের জনগণ জানে। আর সেটাই হলো বিএনপির আগামী নির্বাচনের বিজয়ের মূল কারণ হবে। আমি আপনাদেরকে আগামী নির্বাচনে বিজয়ের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।